আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে থাকছে আজকে সারাদিন আমরা কি কি করলাম তা নিয়ে। তো বিস্তারিত দেখতে থাকুন আমার পুরো ভ্লগটি। এখানে আমার নানু কবুতর পালে, ওখানে আমার মামাকে দিয়ে দুইটা কবুতর পাঠিয়েছে। আমি আর আমার নানু মিলে কবুতর দুটাকে জবাই করব। আর এইদিকে আম্মু কবুতর রান্নাও করে ফেলছে। আর আব্বু এখানে বাজার থেকে কিছু চাল, ডাল, মুড়ি, সাবান ইত্যাদিগুলাই পাঠিয়েছে। ঘরের টুকিটাকি কিছু জিনিস পাঠিয়েছে আব্বু। এইদিকে আমার মামা একটা বিড়াল ধরে আনছে, ওকে খাবার দিতেছে। বিড়ালটা মনে তিন চার মাসের, অনেক কিউট এবং ছোট। আর আমি যে পুকুরে কিছু জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম, আর আমার খালামণি ভিডিও করে দিতেছিল। একটু পরে যে আমি আর আমার খালামণিরা গাছ থেকে আম পেড়ে এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আমরা সবাই মিলে আম কেটে আম মাখা খাবো। আমার আম ধোয়া শেষ, এখন আমরা সবাই মিলে আম কাটবো। এখানে আমি, আমার মা, আমার খালামণিরা সবাই মিলে আম কাটতেছিলাম।
আমরা সবাই এখানে আম মাখতেছিলাম। এইদিকে আমার নানা, মানে আমার নানা হচ্ছে চেয়ারম্যান, আমাদের এলাকায় একটু ঝামেলা হয়েছিল কয়েকটা ছেলে পেলে নিয়ে। তো আমার নানা ভাইয়া যে ওখানে বিচার করতেছিল, তো এই ক্লিপটা ওইটারই। আম মাখার মাঝখানে আমরা যে একটু দেখে আসছিলাম। আমরা সবাই আম মাখা খাইতেছিলাম। সন্ধ্যার দিকে আব্বু পোড়া মোরগ, নান রুটি, বুট বা ছোলা যেটাই হোক এগুলো পাঠাই দিছিল বাজার থেকে। সন্ধ্যার খাবার শেষ করে আমরা সবাই চা খাচ্ছিলাম। আমি চা বানাইছি সবার জন্য, আর আম্মু এদিকে চাগুলা ছেঁকে নিচ্ছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।